আমি এখন খুব ক্লান্ত। I am very tired now. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত, নাও মানে এখন। I am very tired now অর্থাৎ আমি এখন খুব ক্লান্ত। আমি অনেক টাকা চাই। I want a lot of money. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, এ লট মানে অনেক, মানি মানে টাকা। I want a lot of money অর্থাৎ আমি অনেক টাকা চাই। আমি আজ তার সাথে দেখা করতে যাচ্ছি। I am going to meet him today. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু মিট মানে দেখা করতে, হিম মানে তার, টুডে মানে আজ। I am going to meet him today অর্থাৎ আমি আজ তার সাথে দেখা করতে যাচ্ছি। তাকে এখানে আসতে বলো। Tell him to come here. এখানে টেল হিম মানে তাকে বলো, টু কাম মানে আসতে, হেয়ার মানে এখানে। Tell him to come here অর্থাৎ তাকে এখানে আসতে বলো। আমি খুব অসহায়। I am very helpless. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, হেল্পলেস মানে অসহায়। I am very helpless অর্থাৎ আমি খুব অসহায়। সে এখন ঘুমাচ্ছে। He is sleeping now. এখানে হি মানে সে, স্লিপিং মানে ঘুমাচ্ছে, নাও মানে এখন। He is sleeping now অর্থাৎ সে এখন ঘুমাচ্ছে। তাকে ডাকবেন না। Don't call him. এখানে don't call মানে ডাকবেন না, হিম মানে তাকে। Don't call him অর্থাৎ তাকে ডাকবেন না। আমি দোকানে যাচ্ছি। I am going to the store. এখানে I am মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the store মানে দোকানে। I am going to the store অর্থাৎ আমি দোকানে যাচ্ছি। শীঘ্রই কনসার্ট শুরু হচ্ছে। The concert is starting soon. এখানে the concert মানে কনসার্ট, স্টার্টিং মানে শুরু হচ্ছে, সুন মানে শীঘ্রই। The concert is starting soon অর্থাৎ শীঘ্রই কনসার্ট শুরু হচ্ছে। তিনি একজন মহান নেতা ছিলেন। He was a great leader. এখানে হি মানে তিনি, ওয়াজ মানে ছিলেন, এ মানে একজন, গ্রেট মানে মহান, লিডার মানে নেতা। He was a great leader অর্থাৎ তিনি একজন মহান নেতা ছিলেন।
তোমার সমস্যা কি? What is your problem? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্রবলেম মানে সমস্যা। What is your problem অর্থাৎ তোমার সমস্যা কি। আমার একটি কাজ দরকার। I need a job. এখানে I need মানে আমার দরকার, এ মানে একটি, জব মানে কাজ। I need a job অর্থাৎ আমার একটি কাজ দরকার। আমি কিছু টাকা চাই। I want some money. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, সাম মানে কিছু, মানি মানে টাকা। I want some money অর্থাৎ আমি কিছু টাকা চাই। তোমার কত টাকা প্রয়োজন? How much money do you need? এখানে how much মানে কত, মানি মানে টাকা, ইউ মানে তোমার, নিড মানে প্রয়োজন। How much money do you need অর্থাৎ তোমার কত টাকা প্রয়োজন। তুমি কি খুশি? Are you happy? এখানে are you মানে তুমি কি, হ্যাপি মানে খুশি। Are you happy অর্থাৎ তুমি কি খুশি। কে তার জীবন পরিবর্তন করবে? Who will change his life? এখানে হু মানে কে, চেঞ্জ মানে পরিবর্তন করা, হিজ মানে তার, লাইফ মানে জীবন। Who will change his life অর্থাৎ কে তার জীবন পরিবর্তন করবে। তোমার জীবন অনেক সুন্দর। Your life is very beautiful. এখানে ইয়োর মানে তোমার, লাইফ মানে জীবন, ইজ মানে হয়, ভেরি মানে অনেক, বিউটিফুল মানে সুন্দর। Your life is very beautiful অর্থাৎ তোমার জীবন অনেক সুন্দর। আমাকে কয়েকদিন সময় দাও। Give me a few days. এখানে গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, এ ফিউ ডেজ মানে কয়েকদিন। Give me a few days অর্থাৎ আমাকে কয়েকদিন সময় দাও। আমি একটা চাকরি চাই। I want a job. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, এ মানে একটা, জব মানে চাকরি। I want a job অর্থাৎ আমি একটা চাকরি চাই। আমি চাকরি খুঁজে পাচ্ছি না। I can't find a job. এখানে আই মানে আমি, কান্ট মানে পাচ্ছি না, ফাইন্ড মানে খুঁজে, জব মানে চাকরি। I can't find a job অর্থাৎ আমি চাকরি খুঁজে পাচ্ছি না। তুমি কি কাজ করবে? Will you work? এখানে will you মানে তুমি কি, ওয়ার্ক মানে কাজ করা। Will you work অর্থাৎ তুমি কি কাজ করবে। আমি তোমাকে একটা চাকরি দেব। I will give you a job. এখানে আই মানে আমি, will give মানে দেব, ইউ মানে তোমাকে, এ জব মানে একটা চাকরি। I will give you a job অর্থাৎ আমি তোমাকে একটা চাকরি দেব।